तो चलिए शुरू करते हैं।
আমাদের লক্ষ্যমাত্রা ছিল ঠিক 7টার মধ্যে বেরিয়ে যাওয়া, কিন্তু 7টা পেরিয়ে 7:30 বাজতে গেল, কিন্তু আমাদের কিন্তু এখনো বেরোনো হলো না। কি জানি কখন। আমাদের কাউন্টার নাম্বার 20, ফিমেল কাউন্টার হলেও আমরা প্রত্যেকেই এখানে মেল সদস্যরা রয়েছি।
বলেন কি?
আপনার
একটু ব্যবসাটা করতে দেন, কালকে বাঘে আসার ফলে মুকুটমণিপুরে লস হয়েছে, আজকে ব্যবসাটা করতে দেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি রাজুদা খুব চিন্তিত, রাজুদা খুব চিন্তিত, বাঘের ভয়ও রয়েছে, কিন্তু আমরা জানবো এখানে কি কি পাওয়া যাচ্ছে। রাজুদা,
আমাদের এখানে এই যে গোটা একটা ডিমের সিদ্ধ পাবেন, আপেল পাবেন, আর
হ্যাঁ,
এক টুকরো আপেল মতন পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি আর দুটো পরোটা।
একটা কাঁচা লঙ্কা, আর দুটো পরোটা।
আচ্ছা, কত প্রাইসটা কত রেখেছেন?
10 টাকা, 10 টাকা।
ও
ডিম নিলে 20 টাকা, ডিম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আমরা
যাতে হবে না টিকিটও।
নিলে 20 টাকা, ডিম নিলে 20 টাকা।
আস্তে আস্তে জানবো। Guider আজকাল রাজুদা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানেও অনেকেই, এই নিচে অনেকেই পিকনিক করছে অলরেডি। আর এদিকটা তাও একটু ভিড়টা কম আছে, যত আমরা ভিতর দিকে যাবো তত আরো বেশি ভিড় বেড়েছে। আর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কয়েকটা এখানে জায়গা করা রয়েছে, এখানে ছবি তোলার জন্য খুব ভালো জায়গা একটা। আর এখান থেকেও তোমরা চাইলে ছবি তুলতে পারবে। যদি পছন্দ হয় এই জায়গাটা তোমরা অবশ্যই আসতে পারো ঘুরতে। তো হ্যালো গাইস, আমরা এই গাংদুয়া ড্যাম্পে এসে যেন কাশ্মীরের মতো অনুভূতি দেখতে পাচ্ছ। Guider কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে টুপি সোয়েটার কোনো খোলেনি, প্রচণ্ড তার ঠান্ডা লাগছে।
না, এখন এখানে টেম্পারেচার যদিও 17, কিন্তু আমরা এখানে ফিলিং করছি যেটা ফিল লাইক 10 ফিল হচ্ছে এখানে, কারণ এখানে প্রচুর, না শুধু 10।
-10 তো আর শুধু 10।
अच्छा, हमको सिखा रिया।
আমাদের এখন ধরুন 1:30 বাজছে, আমরা 1:45টার সময় খেতে বসে যাবো।
আচ্ছা,
আর 15 মিনিট লাগবে, গরম গরম বেগুন ভাজাটা হয়ে গেলে আমাদের মোটামুটি হয়ে যাবে।
আমাদের Guider কিন্তু পুরোপুরি রেডি। Guider এখন স্নান করলো।
খুব ভালো এখানে জলটা খুব ভালো লাগলো আমার চান করে।
আচ্ছা, আরে শালি নদীর যে,
আমি শালি নদীর যে ফ্রেশ জল, ফ্রেশ ওয়াটার, সেটা আমি অনুভব করলাম এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা,
A few moments later.
ড্যাম্পের জল খাচ্ছি, ড্যাম্পের জল খেয়ে আছি, ড্যাম্পের অস্বাস্থ্যকর জল, আমাদের যে কোনো সময় আমাদের ডায়রিয়া হয়ে যেতে পারে।
कैसा लगा मेरा मजाक?
আমরা দেখতে পাচ্ছি আমাদের Guider কিন্তু সুরা পান করছেন। যদিও এটা সুরা নয়, এটা বিশুদ্ধ জল, আমাদের পিওর ওয়াটার। গাংদুয়া অভিযানের সমস্ত জায়গাটা পর্যবেক্ষণ করছি এবং আমাদের সাথে Guider রয়েছে। রীতিমতো আপনারা দেখেছিলেন পাখিরালয় অভিযান, যারা এখনো ভিডিওটা দেখেনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তারা দেখে নেবেন। আজকে আমরা যে রয়েছি গাংদুয়াতে, গাংদুয়া অভিযানের যে Guider অলরেডি অনেকটা এগিয়ে গেছে। আমরা চাইবো একটু তাড়াতাড়ি যেতে, গাইডারের সাথে আমরা একটু সঙ্গিয়ে যাবো। আজকের পুরো জায়গাটা পর্যবেক্ষণ করবো, দেখবো, ঘুরবো, কেমন কি লাগলো সমস্ত আপনাদের জানাবো, কি কি আছে কি না আছে সমস্ত আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। চলুন।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো আমরা এখন গাংদুয়ারি বিভিন্ন জায়গা একটু ঘুরবো, চলো দেখবো। গাইডারকে বলবো, গাইডার, হ্যালো গাইডার, গাইডার এখন একটা বেগুন ভাজা টেস্ট করছে। একটু জানাবেন, একটু দর্শক বন্ধু জানাবেন কেমন লাগছে বেগুন ভাজার স্বাদটা কেমন?
খুব ভালো লাগছে। এটা দেখুন, এটা আমরা বেগুনটা কিনে নিয়ে এসেছি, একদম দেশি বেগুন চাষির কাছে। আমাদের উপরসোল বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা এই বেগুনটা সরাসরি কিনেছি।
টেস্ট কেমন?
আমি এখনো টেস্ট করিনি, আমি করে রিভিউটা দিচ্ছি।
একটু টেস্ট করে দর্শক বন্ধু জানাবেন একটু কেমন লাগছে।
অবশ্যই অবশ্যই, খুব ভালো টেস্ট।
मजा आया।
বেগুনটা দেশি বেগুন, এটা সম্পূর্ণ কোনো রাসায়নিক সার দেওয়া নেই, জৈব সারের মাধ্যমে এই বেগুনটা তৈরি হয়েছে।
আচ্ছা
আমাদের সরাসরি উপসল থেকে যারা চাষি আসে, আমাদের একটা নামুয়াচুরি বলে জায়গা আছে, সেখানে ডাইরেক্ট এসে বিক্রি করে।
আচ্ছা,
আমরা সেখান থেকে তুলে নিয়েছি সকালে 6টার সময়।
ঠিক আছে। আমরা একটু গাইডারকে বলবো যে এই যে গাংদুয়া অভিযানের যে শালি ড্যাম্প রয়েছে, এই শালি ড্যাম্পের যে গেট সম্পর্কে কিছু কথা বলতে আসুন, আমরা জেনে নেবো গাইডারের কাছ থেকে। আচ্ছা গাইডার, আমি বলছি যে এই যে এখানে কতগুলো মোটামুটি গেট আছে,
এখানে মোটামুটি 4টা আমরা গেট দেখতে পাচ্ছি। 4টা গেট থেকে টোটাল 42,000 কিউসেক জল এখান থেকে ছাড়া হয় বর্ষার জন্য।
আচ্ছা এটার যে মুনাফা, এটা কি শুধুমাত্র চাষিরাই ভোগ করে?
অবশ্যই
গাংদুয়া অভিযানেরই একটা বিশেষ পার্কে আমরা এসেছি, দেখতে পাচ্ছি ইকো পার্ক। এই গাংদুয়াতেই রয়েছে কিন্তু ইকো পার্ক। আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন, সামনে ঢোকা মাত্রই ডান দিকেই দেখতে পাবেন ইকো পার্ক।
অবশ্যই আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। ইকো পার্কটা কিন্তু নামকরণ হয়েছে 2016 সালের পর থেকে। আগে কিন্তু এই পরিবেশ থাকেনি এখানে, টোটালি এখানটা জঙ্গল ছিল। এই জায়গাটাকে আমরা একটা বাচ্চাদের একটা পার্কের হিসাবে আমরা এখানে জনপ্রিয়তা লাভ করেছি। এখানে প্রবেশ মূল্য 10 টাকা আপনারা দেখতে পাচ্ছেন।
শুধুমাত্র কি বাচ্চাদের জন্য নাকি কাপলস অ্যালাউড?
অবশ্যই অবশ্যই বাচ্চাদের জন্য এখানে না, কাপলস কিন্তু কোনোভাবেই অ্যালাউ নয়।
আচ্ছা, কাপলস কিন্তু অ্যালাউ নয়। আমি একটু বলতে পারি যে আপনারা যদি কোনো কাপলস আসেন তাহলে কিন্তু আপনারা এখানে ঢুকতে পারবেন না, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য পার্ক অ্যালাউ।
অবশ্যই প্রবেশ মূল্য 10 টাকা। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, একটু জেনে নেবো। দেখতে পাচ্ছি আমরা এখানে
কিন্তু ভিতরে ঢুকতে গেলে তো টিকিট কাটতে হবে। আপনি
আমাদের টিকিট কাটতে হবে না, যেহেতু আমাদের পারমিশন করা আছে।
আচ্ছা, বিপুর ডায়েরি চ্যানেল থেকে সমস্তটাই ফ্রি?
অবশ্যই বিপুর ডায়েরি চ্যানেল সাবস্ক্রাইব করে এখানে যদি আসেন, এখানে যদি বলেন যে আমরা বিপুর ডায়েরি চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি, অবশ্যই আপনাদেরকে এখানে ফ্রিতে পার্কে ঢোকানো হবে।
আচ্ছা,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ধরে ব্যবসাটা করছেন 40 বছর। আমি সত্যিকারের অবাক হয়ে যাচ্ছি যে দাদা এখানে 40 বছর ব্যবসা করছে। দাদার নামটা একটু বলতে বলবো?
দিলীপ বাবু।
দিলীপ বাউরি, দাদার নাম দিলীপ
দিলীপ বাউরি। এখানে
এখন দেশবন্ধু বিদ্যালয় আমার কন করি,
বাউরি।
দেশবন্ধু বিদ্যালয় অমরকানন সামনে, স্কুলের ভিতরে দাদার আরেকটা ব্যবসা এরকম ধরনেরই আছে।
কোন স্কুলের ভিতরে,
পিকনিক যে সিজনটা সেটাতে আপনি 2-3 দিনের মতো আসেন, আপনার
হ্যাঁ, 10-12 দিন। হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে টোটাল ডিসেম্বর মাসটা আসছেন,
সময়টা এখানে ব্যয় করেন।
থাকবো না, না না না, আমার স্কুল খোলা রইলাম চলে।
মানে রবিবার, প্রতি রবিবার। এখন বাজার টাজার কিরকম? এখন ব্যবসা কিরকম?
না না, বাজার ভালো না, বাজার ভালো।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই গাংদুয়া অভিযানের প্রত্যেকটা কিন্তু স্টলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাজার মন্দা।
বাজার ভালো নেই দাদা বলছে। অবশ্যই অবশ্যই
আমরা বলবো দর্শক বন্ধুরা, আপনারা আসুন, জায়গাটা ভিড় করুন, জায়গাটা দেখুন, সত্যি কিন্তু দেখার জায়গা এবং এই সমস্ত মানুষদের কিন্তু একটু হেল্প করুন, ঠিক আছে?
অবশ্যই।
আমাদের উপর নির্ভর করেই কিন্তু এই সমস্ত মানুষদের জীবিকা রয়েছে। আমরা চাইবো আপনারা এখানকার স্বাদ আস্বাদন করুন, গ্রহণ করুন, দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আমি কাকাকে একটা কথা বলবো যে কাকা, এখানে ব্যবসা যেরকম ভাবে আপনি বলতে চাইছেন, মানে আস্তে আস্তে ব্যবসাটা মানে লসে যাচ্ছে, তাই তো?
না না, লস হয়ে যায় না, আমার আরো ব্যবসা আছে।
गजब बेइज्जती है।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, বল। হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
বাসমতি।
দেখুন বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আমি একটু সাবস্ক্রাইব বন্ধুদের এবং অবশ্যই দর্শকদের দেখাবো যে মাংসর যে খাসি মাংস, এটা সিদ্ধর যে কোয়ালিটিটাই দেখুন। আপনারা দেখেছেন একান্ত এখন চাকদায় যে বিরিয়ানি দেয়, সে দেখে ঝরে ঝরে পড়ছে। আমাদের কিন্তু এখানে মাছকাটি ভাত ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এক কথায় সেরা।
তুলতুলে চর্বি, তুলতুলে চর্বি দেখতেই পাচ্ছেন, তুলতুলে চর্বি।
একটু জানবো অরূপদার কাছ থেকে কেমন লাগছে আজকে।
দারুণ দারুণ।
চাটনি পড়ে আছে দেখতে পাচ্ছি, পাতে চাটনি পড়ছে।
পোস্ত নেবে কেউ?
কাজু কিশমিশ দেওয়া চাটনি, খেজুর কাজু কিশমিশ দেওয়া চাটনি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে যাবে।
আমাদের Guider দেখতে পাচ্ছি কোথাও একটা বেরোচ্ছে কোনো কিছু উদ্দেশ্যে। Guider একটু বলবেন আমাদের কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমরা একটু সাসপেন্সে রাখছি, আমরা একটা লেক নিয়ে যাব।
আচ্ছা,
অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হুম
আমরা একটু টাইম আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, 20 মিনিট পর আমরা ফিরে আসবো।
হুম আচ্ছা, আমরা
অবশ্যই আমরা লেকে যে লেকের লাইভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের যেতে টাইম লাগবে, এখান থেকে 4 কিলোমিটার উত্তরে যাব।
আচ্ছা 4 কিলোমিটার উত্তরে, ঠিক।
1 hour later.
কি করছো রে? কি করছিস রে? আস্তে আস্তে আস্তে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে থেকে নাই নাই এখানে।
কমি কমি কমি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখতে পাচ্ছি আমাদের খাওয়ার ঠিক লাঞ্চের কিছুক্ষণের মধ্যে আমাদের কফি হয়ে গেছে। কফি
খাইলাম না, তবু বলছি বেশ টেস্ট হয়েছে।
Are you comedy me?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাজে খাবার দাবার আমাদেরকে বলেছিল যে খাসি মাংস দেবে, কিন্তু আমাদেরকে মোরা মুরগি দিয়েছে। মোরা মুরগি সোনাদুয়ারের মোড় থেকে মোরা মুরগি 80 টাকা কেজি, সেটা খাইয়েছে, খুব বাজে। আমাদের বলো নরেনপুরের মিষ্টি, কিন্তু ঘোষ মিষ্টান্ন ভান্ডারে সে পচা মিষ্টি এনে দিয়েছে, বহু পুরনো মিষ্টি। আর কচুরি দেয়নি, সেই শ্মশানের লুচি দিয়েছে। মোরা পোড়াতে যারা যায় তারা খায় কচুরি আর বাসি তরকারি।
আমরা সমস্ত সদস্যদের কাছ থেকে শুনলাম বিভিন্ন অভিযোগ আসছে, আমরা সরাসরি সম্পাদক মহাশয়ের কাছ থেকে এসেছি। আচ্ছা, আপনারা যে বললেন যে আজকে যে মেনু রাজকীয় মেনু, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সদস্যরা কিন্তু অনেকেই বলছে লল্লাট চালের ভাত, কেউ নাকি কানা মাছি পেয়েছে ভাতের মধ্যে, কারণ এই কটকি মুরগি, মরা মুরগি নাকি খাওয়ানো হয়েছে। কি বলছেন আপনি, এটা কি বলবেন, এই বিষয়ে কি বলবেন?
ভাওতাবাজি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এটা ভাওতাবাজি, সম্পূর্ণরূপে ভাওতাবাজি।
ভাওতাবাজি, মানুষকে সম্পূর্ণভাবে খাইয়ে এরকম বদনাম।
না, এনার সামনে আমি বলছি 500 মাংস নিয়ে এসছে, এক হাঁড়ি ঝোল করেছে, দেখুন আমি প্রমাণ দেখাচ্ছি, দেখুন জলের মতো ঝোল একদম।
प्यारी समझ गई।
We are too tired, we cannot any vlog now.
আচ্ছা,
Because morning too many are vlog downloaded and we are survived that. Personally, me very personally, I tried to December first weeks I.
तुमसे ना हो पाएगा।
আমরা সব শেষে ছানার পায়েস খেয়ে শেষ করছি আজকের মতো পিকনিক। এই দেখতে পাচ্ছেন অনেকেই বলছে, এই যে সদস্যরা বলছে নাকি এই ছানার পায়েসটা টকে গেছে, প্রায় দইয়ের মতো টেস্ট লাগছে।
সালা ये दुख का खत्म नहीं होता बे।